এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আন্দোলনের প্রতিটি আপডেট, সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের YouTube channel career booster academy তে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা। আসুন একসাথে জানি এবং জানাই।
স্পেস দিবে না, এই জন্য আমাদেরকে তারা কোনো প্রকার সহযোগিতা করেনি বন্ধুরা। কিন্তু সত্য কোনোদিন ধামাচাপা দিয়ে রাখা যায় না, সত্য উদ্ভাসিত হয়, এটি কোরআনের কথা। আমরা সেই বিশ্বাসে বিশ্বাসী ছিলাম। বিগত ফ্যাসিস্ট সরকার হয়তোবা মনে করেছিল তারা কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত থেকে এই জামাত বিএনপির প্রতিষ্ঠানগুলো যেন এমপিওভুক্ত না হয়, এই জন্য তারা মিশন ভীষণ নিয়ে নেমেছিল বন্ধুরা। এই জন্য তারা তখন আমাদেরকে কোনো স্পেস দিয়েছিল না বন্ধুরা। এরপরে যখন সারা দেশের নন এমপিও শিক্ষক কর্মচারীর পাশাপাশি সারা দেশের ছাত্র জনতা যখন বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য আন্দোলনের ডাক দেয়, এক পর্যায়ে এই অহংকারী ফ্যাসিস্ট সরকারের পতন হয়, তখন আমাদের এই 5ই আগস্ট বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা বুঝতে পারি এখন আমাদের এই প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তির জন্য আমাদের মঞ্চ প্রস্তুত। এই জন্য আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রত্যেকটা উপজেলায় উপজেলায় সফর করি, উপজেলা কমিটি গঠন করি, উপজেলা কমিটির পাশাপাশি আমরা জেলা কমিটি গঠন করি। আমাদের এই নন এমপিও সংগঠনের আহ্বান বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, পাথুরিয়া থেকে রূপসা পর্যন্ত বিস্তৃত হয়। আমরা আমাদের এমপিও ভুক্তির জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা করি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকটা জেলায় ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা স্মারকলিপি দিই এবং বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করে শান্তিপূর্ণভাবে বর্তমান সরকারকে এটি বুঝাতে সক্ষম হওয়ার চেষ্টা করি যে আমাদের এই প্রতিষ্ঠানগুলো বিগত সরকারের রাজনৈতিক বৈষম্যের শিকার। কাজেই আমরা এই বর্তমান সরকারের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্ত করতে চাই, যা সম্পূর্ণ অহিংস এবং শান্তিপূর্ণভাবে যেন এই সরকার বিব্রত না হয়। এই জন্য আমরা প্রত্যেকটা জেলায় জেলায় মানববন্ধন করি এবং মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা মহোদয়কে আমরা স্মারকলিপি প্রদান করি। আপনারাও এর অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলায় মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছিলেন। এইভাবে আমরা পরপর দুইবার স্মারকলিপি প্রদান করি। আমরা ঢাকায় বিভিন্ন ধরনের সেমিনার, সিম্পোজিয়ামের ব্যবস্থা করি, আমরা সাংবাদিক সম্মেলন করি। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে আমাদের এমপিও ভুক্তির আন্দোলনকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সহযোগিতা করেনি বন্ধুরা। এই জন্য আমরা বাধ্য হয়েছিলাম 17 দিনের লাগাতার অবস্থান কর্মসূচি করতে বন্ধুরা।
17 দিনের লাগাতার অবস্থান কর্মসূচি আমাদের শুরুটা ছিল রমজানের আগে এবং শেষটা ছিল রমজান মাসের প্রথমার্ধে। বন্ধুরা, আমাদের এই লাগাতার অবস্থান কর্মসূচিটি রমজান মাসে আমরা পর্যন্ত অতিবাহিত করেছিলাম। সেখানে আমরা রমজান মাসে সারাদিন রোজা রেখে সন্ধ্যায় ইফতার করে রাত্রে সেহরি করে আমরা ওই প্রেস ক্লাবেই আমরা সেখানে রাত্রি যাপন করে সরকারের প্রতি আমরা যে মেসেজ দিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত সরকার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তির ব্যবস্থা না করবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকার রাজপথ ছাড়ব না। বন্ধুরা, সরকার আমাদের অবস্থা বুঝে সেই 11ই মার্চ আমাদেরকে আলোচনার প্রস্তাব দেয়। আমরা মন্ত্রণালয়ে আমাদের সমন্বয় পরিষদ যাই এবং আমাদের সাথে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা সচিব মহোদয় আমাদের সাথে আলোচনা করেন। আলোচনায় শিক্ষা মন্ত্রণালয় এই প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তির জন্য যথাযথ পদক্ষেপ নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেন এবং আমাদেরকে আন্দোলন প্রত্যাহারের জন্য অনুরোধ করেন। আমরা সরকারের বিশ্বাসে বিশ্বাসিত হয়ে আমাদের 17 দিনের আন্দোলন অস্থায়ীভাবে বন্ধ করে আমরা রমজান মাসে আমাদের পরিবার পরিজনের কাছে ফিরে এসে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করি। বন্ধুরা, কথাটা সত্য নাকি বলেন? কিন্তু দেখলাম, আমরা কি দেখলাম, পরবর্তীতে রোজার পরে যখন শিক্ষা মন্ত্রণালয় খুলল তখন আমরা কেন্দ্রীয় সমন্বয়কবৃন্দ আমরা সরকারের সাথে এই প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তির জন্য আমরা আলাপ আলোচনা করলো। সরকার বিভিন্নভাবে আমাদের পজিটিভ সহযোগিতা করলো, কিন্তু এই এমপিও ভুক্তিটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য দেখলাম সরকার সেভাবে আমাদের সহযোগিতা করছে না। এই জন্য আমরা তাৎক্ষণিকভাবে আমরা কেন্দ্রীয় কমিটি বসলাম। আবারও যদি আমরা একটি কর্মসূচি না দিই তাহলে সরকার আমাদেরকে যে এমপিও দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল তা হয়তো বাস্তবায়িত হবে না। এই জন্য আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়ে আমরা একটি জুম মিটিং এর ব্যবস্থা করি। জুম মিটিংয়ে সারা বাংলাদেশের নন এমপিও শিক্ষকদের মতামত নিয়ে আমরা গত মাসে আমরা 72 ঘন্টার একটা লাগাতার অবস্থান কর্মসূচি দিই। বন্ধুরা, এই লাগাতার অবস্থান কর্মসূচিতে আমরা কাফনের কাপড় বেঁধে আমরা ঢাকায় অবস্থান নিই এবং সরকার বাহাদুরকে আমরা মেসেজ দিতে সক্ষম হই, আমরা হয় এমপিও নিব, নয়তো আমরা এই কাফনের কাপড় বেঁধে ঢাকায় রাজপথে মৃত্যুবরণ করব। হয় আমাদের এমপিও, না হয় আমাদের মৃত্যু। বন্ধুরা, সরকার আমাদের সেই আহ্বানটিকে পজিটিভ ভাবে নিয়ে আবারও আমাদেরকে আন্দোলন প্রত্যাহারের জন্য আহ্বান জানালো। কিন্তু যখন আমরা আন্দোলন প্রত্যাহারের জন্য ওই 72 ঘন্টার শেষ দিনে ঢাকায় প্রায় 3000 শিক্ষক কর্মচারী উপস্থিত ছিল, তাদেরকে যখন আমরা আহ্বান জানালাম, তাদেরকে কোনোভাবে আমরা বোঝাতে সক্ষম হচ্ছিলাম না বন্ধুরা। তারা আমাদেরকে বিভিন্নভাবে নেগেটিভভাবে আমাদেরকে আক্রমণ করছিল যে আপনারাও হয়তো সরকারের দালাল হয়ে গেছেন, এরকম আমাদেরকে মন্তব্য করে।